আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। একটা ঘটনাবহুল দিন পার করলো বাংলাদেশ। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে উপদেষ্টা পরিষদের সভা শেষে খুবই আনইউজুয়াল ওয়েতে বা টাইমিংয়ে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দুপুর আড়াইটার সময় বক্তৃতা করেছেন বা ভাষণ, যেখানে তিনি জানিয়েছেন যে উপদেষ্টা পরিষদে জুলাই সনদ অনুমোদিত হয়েছে, জুলাই চার্টার এবং গণভোট আর জাতীয় নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হবে। এটা বিএনপির চাওয়া ছিল, কিন্তু বিএনপি ইতোমধ্যেই বলেছে যে প্রধান উপদেষ্টা যে অঙ্গীকার তিনি জুলাই সনদে স্বাক্ষর করে করেছিলেন সেটা তিনি লঙ্ঘন করেছেন। আপনি জানেন ইতিমধ্যেই উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়েছে এবং সরকার সিদ্ধান্ত নিয়েছে যে চারটি প্রশ্ন থাকবে এই গণভোটে। এটাও একটা গণভোটের জন্য আমি মনে করি যে নতুন বিষয়, এবং এই ধরনের চারটে বিষয়ে প্রশ্ন রেখে চল্লিশেরও বেশি বিষয়ে জনমত যাচাইয়ের যে চেষ্টা সেটা একেবারেই বিজ্ঞানসম্মত নয়। সেই সঙ্গে বিএনপি এটাও বলেছে যে সংবিধান সংস্কার পরিষদের কথা যেটা বলা হয়েছে সেটা ঐকমত্য কমিশনের সভায় আলোচনা হয়নি। উচ্চকক্ষে পিআরের বিষয়টি সেটি নিয়েও তাদের ভিন্নমত রয়েছে, নোট অফ ডিসেন্ট রয়েছে। তো সেগুলো নিয়ে কিভাবে প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্ত তিনি বা তার সরকার দিলেন। জামায়াত তার তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে এবং জামায়াত বলছে যে জন আকাঙ্ক্ষা এতে পূরিত হয়নি, পূরণ হয়নি, এবং তারা দাবি করেছিলেন আট দল যে গণভোট আগে হতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে বিএনপি জামাত কেউই সন্তুষ্ট নয়। এনসিপির প্রতিক্রিয়া আমরা এখনো পাইনি, মানে আমি যখন কথা বলছি বা এই বক্তব্য ধারণ করছি তখন পর্যন্ত এনসিপির কোনো প্রতিক্রিয়া পাইনি। কিন্তু এনসিপি কিন্তু বরাবর বলে এসছে যে জুলাই সনদে বা এই আদেশে স্বাক্ষর করতে হবে প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টার স্বাক্ষর, এটা কোনো প্রধান উপদেষ্টার স্বাক্ষরে কোনো অর্ডিন্যান্স হয় না, আদেশ হয় না, এবং সেটা স্বাক্ষর করেছেন যেটা স্বাভাবিকভাবেই হওয়া উচিত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের এই স্বাক্ষর করা নিয়ে কি প্রতিক্রিয়া এনসিপি বা অন্যান্য দলগুলো দেখাবে সেটা আমার ঠিক এখনো ধারণা নেই। তবে আমি মনে করি তারা একদিন যে ভাষায় কথা বলেছেন সেই ভাষায় এই বিষয়টিও এইসব রাজনৈতিক দলকে সন্তুষ্ট করতে পারছে না। সব মিলিয়ে যেটা দাঁড়ালো, জামাতের কথাই আসি, যে সংকট আসলে কাটলো না, সংকটটা থেকেই গেল। ওদিকে জানেন আপনারা যে আওয়ামী লীগের একটা কর্মসূচি ছিল, লকডাউন কর্মসূচি। গত কয়েকদিন ধরেই বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, বাস, গাড়ি এগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। কালকেও দেশের বিভিন্ন স্থানে একই রকম ঘটনা ঘটেছে, মানে আজ আজকে লকডাউনের দিনে একই রকম ঘটনা ঘটেছে। এবং লকডাউনের এই কর্মসূচিটি দেওয়া হয়েছিল এমন একটি দিনে যেদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে একটি মামলার রায়ের তারিখ ঘোষণা করবার দিন ছিল আজকে। এবং চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালের তিনি বলেছেন ক্ষমতাবান যেই হোক না কেন, যত ক্ষমতাবানই হোক না কেন, তার প্রাপ্য শাস্তিটা তারা নিশ্চিত করবার চেষ্টা করছেন এবং সেই জায়গায় ঠেলে দিতে পেরেছেন। জামায়াত এই জায়গায় তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, জামায়াত ইসলামী। বোঝাই যায় যে এই পুরো প্রক্রিয়াকে তারা কিভাবে দেখছে এবং দেখাতে চাইছে জাতির সামনে। তবে রায় ঘোষণার তারিখ নির্ধারিত হয়েছে আগামী সোমবার। আমরা জানি না আগামী সোমবার আবার আওয়ামী লীগ কী ধরনের কর্মসূচি দিবে, কী ধরনের প্রতিক্রিয়া দেখাবে, সেটা দেখবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে সব মিলিয়ে যে কথা দাঁড়াচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে সংকট ঘনীভূত হচ্ছে, সংকট তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এই সংকট সমাধান খুব একটা সহজ হবে না এবং তার চাইতে বড় কথা হচ্ছে যে এই সংকট সমাধানের কোনো চেষ্টা সরকারের মধ্যে আছে বলে মনে হলো না আমার কাছে। মানে সরকারও সংকটটা জিইয়ে রাখতে চাইছে। তার একটা বড় উদাহরণ, যখন রাজনৈতিক দলগুলো বলছে বা সরকারের দিক থেকে বলা হয়েছিল যে রাজনৈতিক দলগুলো এই বিরোধ মীমাংসা, তাদের তাদের বিরোধ মীমাংসা করুন এবং তারা একটা সমাধানে পৌঁছান। দুটো পক্ষ থেকে বলা হয়েছে, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে সরকার ডাকলে তারা আলোচনায় যাবে, কিন্তু সরকার সেই উদ্যোগ নেয়নি। এবং আইন উপদেষ্টার ভাষায় যেটা করবার কথা তারা বলেছিলেন যে সরকার রাজনৈতিক দলগুলো যদি নিজেদের বিরোধ নিজেরা নিষ্পত্তি না করে বা না করতে পারে তাহলে তারা ইম্পোজ করবেন, অর্থাৎ তাদের সিদ্ধান্ত চাপিয়ে দিবেন। এবং এটা এখন মোটামুটিভাবে স্পষ্ট, এই অধ্যাদেশের মধ্যে দিয়ে, আদেশের মধ্য দিয়ে, অর্ডিন্যান্সের মধ্য দিয়ে সরকার আসলে তার সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে দেশের রাজনৈতিক দলগুলোর উপরে এবং জনগণের উপরে। এখন এটা আমাদের কাছে খুব একটা স্পষ্ট নয় যে কোনো বিশেষ রাজনৈতিক শক্তি বা দলের সঙ্গে সরকার আসলে গোপনে কোনো আলোচনা করে এই কাজটি করেছে কিনা, সেটা খুব একটা স্পষ্ট নয়। তবে এটা নিশ্চিত করে বলা যেতে পারে যে বাংলাদেশ এক গভীর সংকটের মধ্যে এবং এই সংকট সৃষ্টিতে বর্তমান সরকারের দায় কোনো অংশে কারো চাইতে কম নয়। রাজনৈতিক দলগুলো সবসময় তাদের যে বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া দরকার, যে প্র্যাগমেটিক আচরণ করা দরকার, যে সিদ্ধান্ত নেওয়া দরকার, সেই সিদ্ধান্ত তারা নিতে পারেনি, নিতে ব্যর্থ হয়েছে। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কথা বলতেই হবে যে তাদের আসলে দেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে এবং মধ্যপন্থার একটা রাজনৈতিক শক্তি হিসেবে তাদেরই আসলে ডিরেকশনটা দেওয়া উচিত ছিল যে দেশ কোথায় যাবে, কি হবে কি হবে না।
এবং সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে একটা তীব্র সংকট তৈরি হয়েছে এবং অনেক ক্ষেত্রেই মনে হয়েছে যে বিএনপি বোধহয় অন্যরা যা করছে সেটাকে অনুসরণ করবার চেষ্টা করছে। ওদিকে আপনারা জানেন যে আগামী বিশ তারিখে বিশ তারিখে অর্থাৎ বিশে নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন তাদের রায় ঘোষণা করবেন, তাদের সিদ্ধান্ত জানাবেন এবং সেটা হয়তো যে সংকট আছে সেই সংকট সমাধানের একটা উপায়ও হয়ে উঠতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা অনেকখানি নির্ভর করবে যে তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান ব্যবস্থা সেটাকে যদি অক্ষুণ্ণ রাখেন বা পুনঃপ্রতিষ্ঠার কথা বলেন আদালত, তাহলে আদালত আসলে ডিরেকশনটা কি দেবেন? এটা কি অটো যদি হয়ে যায় তাহলে অটো তত্ত্বাবধায়ক সরকার প্রতিস্থাপন করতে হবে কিনা, এই সরকার থাকবে কি থাকবে না, নাকি এই সরকার থাকা অবস্থায় এই সরকার থাকা অবস্থায় আসলে আরেকটা সরকারকে সামনে নিয়ে আসা হবে। এই বিষয়গুলো খুবই গভীর বিবেচনার দাবি রাখে এবং পর্যবেক্ষণের বিষয় এটা বলতেই হবে। এবং আপনারা জানি যে আমাদের প্রধান বিচারপতি তিনিও খুব শিগগিরই অবসরে যাবেন। সো তত্ত্বাবধায়ক সরকারের এই রায়, প্রধান বিচারপতির অবসরে যাওয়া, সব মিলিয়ে যদি সবাই শুভবুদ্ধির পরিচয় দেন তাহলে দেশের যে রাজনৈতিক সংকট সেই সংকট কিন্তু দ্রুত কাটিয়ে ওঠা সম্ভব হতে পারে। অন্যথায় এই সরকার যা করছে এবং কিছু কিছু রাজনৈতিক শক্তি তার মধ্যে প্রকাশ্য অপ্রকাশ্য এবং তাদেরকে যারা মেন্টর করছেন, তাদেরকে যারা পরিচালনা করছেন, উস্কানি দিচ্ছেন, সবাই মিলে দেশটাকে যে জায়গায় নিয়ে যাচ্ছে তাতে করে দেশ, দেশের অর্থনীতি, দেশের মানুষ, রাজনীতি সবই একটা অস্থিতিশীল অনিশ্চয়তার মধ্যে পড়তে যাচ্ছে। এই অনিশ্চয়তা কাটাবার ওই একটাই উপায়, সেটা হচ্ছে যে একটা নিরপেক্ষ সরকারের অধীনে যত দ্রুত সম্ভব এটি অবাধ নির্বাচন আয়োজন করা, গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করা, অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা। এর কোনো বিকল্প নেই। এর যে বিকল্প, সেই বিকল্প বাংলাদেশ আসলে কন্টেইন করতে পারবে বলে আমার কাছে খুব একটা মনে হয় না। কাজেই সেই চেষ্টাটাই আসলে আমাদের সবাই মিলে করা উচিত। সংকট যেমন আছে, আমি একই সঙ্গে সম্ভাবনার আলো দেখতে পাই যদি সবাই শুভবুদ্ধির পরিচয় দেন। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।